সকলকে জানাই শুভ সকাল। আর আমি কিন্তু এখন রয়েছি উড়িষ্যার মোটো মেলাতে। তো বন্ধুরা সামনে এগিয়ে যাচ্ছি, সামনে কিন্তু একটি পেট্রোল পাম্প রয়েছে, Lakshminarayan petrol pump filling station রয়েছে। তো সেখান থেকেই কিন্তু ফিটিং হবে পাওয়ার মিউজিকের বক্সটি। আর আপডেট দেওয়ার জন্যই কিন্তু আপনাদেরকে যাচ্ছি। মানে আপনারা হয়তো সবাই ভাবছেন যে পাওয়ার মিউজিক কালকে রাত্রেবেলা আসেনি, আসবে কি না, তো সেইটাই ব্যাপারেই কিন্তু আপনারা সবাই ভাবছেন। তবে চিন্তার কোনো কারণ নেই, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু পাওয়ার মিউজিক ফিল্ডে ঢুকে যাচ্ছে। তার আগে কিন্তু চলে এসেছে ডিজি এবং স্টেজ লাইট, তো সেগুলিই দেখানোর চেষ্টা করব আমার এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই আপডেটের জন্য কিন্তু ভিডিওটি আনলাম। তো চলুন শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো রয়েছে একটি পেট্রোল পাম্প, আর তার কিন্তু কিছুটা এলেই প্রায় রয়েছে এই লক্ষ্মীনারায়ণ ফিলিং স্টেশন। আর এখানে কিন্তু ফিটিং হবে পাওয়ার মিউজিকের বক্সটি। তো দেখতেই পাচ্ছেন পাওয়ার মিউজিককে সামনে যে স্টেজ লাইটগুলি সেগুলি চলে এসেছে এবং ডিজি চলে এসেছে। তবে পাওয়ার মিউজিক কিন্তু আসবে আর কিছুক্ষণ পরেই কিন্তু চলে আসবে এখানে, আর এখানেই কিন্তু ফিটিং হবে। তো ফিটিং ভিডিও অবশ্যই এই ভিডিওটি থাকছে। তো বন্ধুরা দেখুন এখানে রয়েছে ডিজে, তবে এটা সম্ভবত কিন্তু 500 কেবি এর ডিজি রয়েছে। দেখুন বন্ধুরা সম্ভবত কিন্তু রয়েছে, আর জেনে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এমএম লাইটের কিন্তু ডিজি রয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন চলে এসেছে রেনবো লাইটিং। তো খুবই কিন্তু পরিচিত একটা লাইটিং সকলের কাছে। এখানে অবশ্য কন্ট্যাক্ট নাম্বার লেখা রয়েছে রেনবো লাইটের, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর দেখুন বন্ধুরা প্রচুর প্রচুর কিন্তু লাইটের সরঞ্জাম এসেছে এখানে। আচ্ছা, আর এইদিকেও কিন্তু রয়েছে স্টেজ লাইটকে ফিটিং করার জন্য স্ট্রাকচারগুলি। আর পাওয়ার মিউজিক কিন্তু দাদাভাইরা বলছে যে আর আধা ঘন্টার মধ্যেই কিন্তু এন্ট্রি নিয়ে নেবে মোটোমেলার মাঠে, মানে এই উড়িষ্যার বুকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, আর প্রচুর প্রচুর কিন্তু স্ট্রাকচার রয়েছে এবং তার সাথে লাইট রয়েছে। আর পাওয়ার মিউজিকেরও কিন্তু সম্ভবত অনেকগুলি বক্স থাকবে এখানে। এখানে কিন্তু প্রতি বছর ফিটিং হয়, এই জায়গাটিতে কিন্তু হয়েছিল, তবে এবছরও কিন্তু এই জায়গাটিতেই ফিটিং হচ্ছে। আর ডিজি থেকে তো কানেকশান দিয়েই টেস্টিং শুরু হবে। তো অবশ্যই দেখানোর চেষ্টা করব ফিটিংস ভিডিও, তো পাওয়ার মিউজিক কেমন রূপে ফিটিংস করে। তো অবশ্যই বন্ধুরা আপনারা যারা যারা নতুন আসছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। উড়িষ্যা থেকে কিন্তু বিভিন্ন এই যাবতীয় ভিডিও আপডেট কিন্তু আমি দেব আজকে। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি এবং ফেসবুক পেজটি।